কাশীদাসী মহাভারত বন পর্ব 119। ভীমার্জুনের অন্বেষণে নকুলের গমন। নকুলের প্রতি কহেন ভূপতি, শুনহ আমার বাণী, ভাই দুইজন জলের কারণ, গেল কোথা নাহি জানি, কর অন্বেষণ গহন কানন, জল আনো শীঘ্রগতি। দারুণ তৃষ্ণায় প্রাণ ফাটি যায়, শুন ভাই মহামতি। রাজ আজ্ঞা শুনি চলিল তখনই মাদ্রীর তনয় ধীর, মহাসত্ত্বোদয় নির্ভয় হৃদয়, মনে মনে ভাবে বীর। দেখিতে সুন্দর সেই ত কানন, পশু পক্ষী আদি কত, দেখিয়া কানন আনন্দিত মন। চলিল সত্বরে ধীর। কতক্ষণ পরে মায়া সরোবরে আসিল নকুল বীর। দেখি সরোবর হরিশ অন্তর, বিহরে কত বিহঙ্গ, দেখে লাখে লাখ হংস চক্রবাক, বিরাজে রমণী সঙ্গ। নকুল হেরিয়া ব্যাকুল হইয়া চলে সরোবর তীর। কহে এ সময় ধর্ম মহাশয়, শুনহে নকুল বীর, প্রশ্নোত্তর দাও তবে জল খাও, নহে যাবে যমপুরে। তৃষ্ণায় আকুল হইয়া নকুল সে কথা অগ্রাহ্য করে, জলপান্তরে চলিল সত্বরে সেই মায়া সরোবরে। বিধির ঘটন কে করে খণ্ডন, পরশন মাত্র মোরে। হেথা রাজা বসি হইল হতাশী, বিলম্ব দেখিয়া অতি দুঃখযুক্ত মন চিত্ত উচাটন, অত্যন্ত উদ্বিগ্ন মতি। অরণ্যের কথা সুখ মুখ্যদাতা, রচিলেন মুনি ব্যাস পাঁচালী প্রবন্ধে মনোহর ছন্দে বিরচিল কাশীদাস।